আসসালামু আলাইকুম, GK Islamic Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মধ্যে নিয়ে এসেছি হেলথ্ বিষয়ক দশটি জিকে প্রশ্ন এবং উত্তর। সম্মানিত ভিউয়ার্স, প্রশ্ন শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা এই চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, কোন খাবারটি শরীরের জন্য সবচেয়ে ভালো প্রোটিনের উৎস? Option number A chips, option number B much, option number C soft drinks এবং অপশন নাম্বার ডি চকলেট। সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এর সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার বি মাছ। প্রশ্ন, কোন ফলটি ভিটামিন সি এর জন্য বিখ্যাত? অপশন নাম্বার এ কলা, option number B apple, option number C মাল্টা এবং অপশন নাম্বার ডি খেজুর। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এর সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার সি মাল্টা। প্রশ্ন, সবজির মধ্যে কোনটি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? অপশন নাম্বার এ লাল শাক, অপশন নাম্বার বি আলু, অপশন নাম্বার সি বেগুন এবং অপশন নাম্বার ডি কাঁচামরিচ। সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এর সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার এ লাল শাক। প্রশ্ন, কোন খাবারটি হাড়ের জন্য ক্যালসিয়ামের উৎস? অপশন নাম্বার এ দুধ, অপশন নাম্বার বি ভাত, অপশন নাম্বার সি তেল নাকি অপশন নাম্বার ডি বিস্কুট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এর সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার এ দুধ। প্রশ্ন, রোজ সকালে কোন পানীয় শরীরকে সতেজ রাখে? অপশন নাম্বার এ ঠান্ডা কোলা, অপশন নাম্বার বি চিনি দেওয়া চা, অপশন নাম্বার সি লেবু পানি নাকি option number D soft drinks. বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এর সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার সি লেবু পানি। প্রশ্ন, চোখের জন্য উপকারী ভিটামিন রয়েছে কোন খাবারে? Option number A vitamin A, option number B vitamin B, option number C vitamin C নাকি option number D vitamin D.
বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এর সঠিক উত্তর হবে option number A, vitamin A. প্রশ্ন, শরীর ঠান্ডা রাখতে কোন পানীয় উপকারী? অপশন নাম্বার এ সাদা দই, অপশন নাম্বার বি চিনি মিশ্রিত কফি, অপশন নাম্বার সি কোলা, নাকি অপশন নাম্বার ডি জাল স্যুপ। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ সাদা দই। প্রশ্ন, শক্তি বাড়ানোর জন্য কোন খাবার খাবেন? Option number A chips, option number B বাদাম, অপশন নাম্বার সি চকলেট, নাকি অপশন নাম্বার ডি জুস। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি বাদাম। প্রশ্ন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কোন খাবারে? অপশন নাম্বার এ কাঁচা হলুদ, option number B chips, option number C ময়দার রুটি, নাকি অপশন নাম্বার ডি আইসক্রিম। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার এ কাঁচা হলুদ। প্রশ্ন, কোন খাবারে আয়রন থাকে? অপশন নাম্বার এ পালং শাক, অপশন নাম্বার বি রুটি, অপশন নাম্বার সি মিষ্টি, নাকি অপশন নাম্বার ডি ভাত। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার এ পালং শাক।